আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তওবার মধ্যে বলছেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার সাহায্য করেছিলেন। যখন কাফেররা তাকে বহিষ্কার করেছিল তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হয়েও না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তার সাহায্যে এমন ব্যক্তি পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের কথা নিচু করে দিলেন, আর আল্লাহর কথাই সদা সমুন্নত এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বললেন। হিজরতের স্মৃতি বিজড়িত এই সেই সৌর পাহাড়, যার একটি গুহায় মদিনার দিকে যাত্রার প্রাক্কালে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বাধিক প্রিয় এবং বিশ্বস্ত বন্ধু সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে 3 দিন 3 রাত্র আত্মগোপন করেছিলেন। নিজ নিজ বাসস্থান ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ই এসে উপস্থিত হলেন সৌর পাহাড়ের পাদদেশে। অতঃপর নিরাপদ আশ্রয়ের সন্ধানে পাহাড়ে উঠতে লাগলেন। শক্ত পাথর কণার আঘাতে একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক জখমি হতে লাগলো, সেখান থেকে দর দর করে রক্ত ঝরতে লাগলো। এভাবেই islam কিন্তু জীবিত হয়েছে। প্রিয় দর্শক, প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্ট সহ্য করতে না পেরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজ কাঁধে তুলে নিলেন। গুহার দ্বারে পৌঁছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে রেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম গুহার ভিতরে প্রবেশ করে তা ভালোভাবে পরিষ্কার করলেন। গুহার দ্বারে পৌঁছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইরে রেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে গুহার ভিতরে প্রবেশ করে তা ভালোভাবে পরিষ্কার করলেন। কিছু গর্ত ছিল যা নিজ চাদরের টুকরো দিয়ে বন্ধ করে দিলেন। গুহার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুতে মাথা রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রায় নিমগ্ন ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মাত্র গর্ত যা বন্ধ করতে ভুলে গিয়েছিলেন, পায়ের গোড়ালি দিয়ে চেপে রেখেছিলেন সে গর্তের মুখ। ঘটনাচক্রে তাতে বাস করতে এক বিষধর সাপ যা দংশন করে বসলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিষের প্রতিক্রিয়ায় সমস্ত দেহ নীল নিথর হয়ে পড়ল, তবুও তিনি একটুও নড়লেন না। এই ভয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নিদ্রায় রয়েছেন এই নিদ্রায় ব্যত্যয় ঘটবে এবং নিদ্রা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে যাবেন, এজন্য তিনি একটুও নাড়াচাড়া করলেন না। এটাই ছিল নবী প্রেম, এটাই ছিল নবীর প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা। একসময় ব্যথার তীব্রতায় তার দু চোখ পর্যন্ত জ্বালা করতে লাগলো, অশ্রু এসে পতিত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারকে। তিনি জেগে উঠলেন। ঘটনা জানতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের সামান্য লালা নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের দংশিত স্থানে লাগিয়ে দিলেন। তাতে করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সব বিষ ব্যথা দূরীভূত হলো। এটা ছিল নবী প্রেম, এটাই ছিল নবীর প্রতি ভালোবাসা, এটাই ছিল নবীর প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসক্তি বা প্রেম মহব্বত, আমরা যাই বলি না কেন। বিষাক্ত সর্প দংশনে জীবন মরণের মাঝামাঝি দাঁড়িয়ে নবী প্রেমিক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে তুচ্ছ করেও প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদ্রায় সামান্য ব্যাঘাত না ঘটুক সেটাকেই অনেক বেশি প্রাধান্য দিয়েছিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই অতুলনীয় ভালোবাসা ও ত্যাগের কথাই প্রতিটি দর্শনার্থীকে স্মরণ করিয়ে দেয় সৌর পাহাড়ের এই ঐতিহাসিক গুহা। পবিত্র কাবা শরীফ থেকে আনুমানিক 4 থেকে 5 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত সাওর পাহাড়ের এই ছোট গুহাটি প্রতিটি দর্শনার্থীর হৃদয়ে চরম এক বিস্ময়কর প্রশ্নের সৃষ্টি করে। কারণ যেখানে সুস্থ সবল একজন মানুষের স্থান সংকলন হয় না, সেখানে কি করে দুজন মানুষ লুকিয়েছিলেন তিন তিনটি দিন। আর এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে শত শত শত্রুর অনুসন্ধানী চোখ খুঁজে খুঁজে হয়রান হয়ে ফিরে গেল, অথচ দেখতে পেল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। গুহার বাইরে অনুসন্ধানকারীদের পায়ের শব্দ শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত কণ্ঠে বললেন, শত্রুরা এখন আমাদের এতই নিকটবর্তী যে নিজেদের পায়ের প্রতি দৃষ্টিপাত করলেই আমাদেরকে দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে বললেন, বিচলিত হইও না, আল্লাহ আমাদের সাথেই রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের 2-3 দিন পূর্বে দুপুর বেলায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়ে তাকে বললেন, তোমার সাথে কিছু বিশেষ প্রয়োজনীয় পরামর্শ আছে, ঘরের বাইরে ঘরের সবাইকে সরিয়ে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে আপনার স্ত্রী হযরত আয়েশা ব্যতীত আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার প্রতি হিজরতের নির্দেশ এসেছে। এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমার মাতা পিতা উৎসর্গ হোক, আমি কি আপনার সঙ্গী হওয়ার সৌভাগ্য লাভ করতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিজরত করার উদ্দেশ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী হতে পারবে। 4 মাস যাবৎ দুটি উট বাবলা বৃক্ষের পাতা খাইয়ে খাইয়ে তৈরি করে রেখেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আরজ করলেন, এই দুটি উটের মধ্যে যেটি আপনার পছন্দ হয়, আপনি যেটিকে মনোনীত করতে পারবেন বা মনোনীত করবেন, সেটি আপনার জন্য নির্ধারিত করা হবে। বিশ্বদাতা কারো দান গ্রহণ পছন্দ করতেন না, তাই বললেন, আমি গ্রহণ করতে পারি, তবে তোমাকে এর মূল্য গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে উটের মূল্য গ্রহণ করলেন। প্রিয় দর্শক, এখান থেকেও কিন্তু আমরা শিখতে পারি যে মানুষকে মূল্যায়ন এবং মানুষের কাছ থেকে কম মূল্যে অথবা মানুষের কাছ থেকে কোনো জিনিস বেশি আশা করা কোনো মূল্য ছাড়া, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তখন খুব কম বয়সী। তার বড় বোন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা, তিনি সফরের প্রয়োজনীয় সকল জিনিসপত্রের আয়োজন করলেন। 2-3 দিনের খাদ্য একটি থলের মধ্যে দিয়ে দিলেন। নতাক এক প্রকারের যন্ত্র যা মেয়েরা কোমর পর্যন্ত পরিধান করে, সেটি ছিঁড়ে তা দ্বারা খাদ্যপাত্রের মুখ বন্ধ করে দিলেন। এই সৌভাগ্যের জন্য হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দু নেতাকের অধিকারিণী উপাধিতে ভূষিত করা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আগেই কথা ছিল, উভয় প্রথমে জাবালে সৌরের গুহায় গিয়ে আত্মগোপন করলেন। আজও এই গুহাটি বিদ্যমান এবং নবী প্রেমিকদের জন্য একটি দর্শনীয় ভক্তি আবেগের স্থান রূপে সুপরিচিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক যুবক পুত্র আব্দুল্লাহ রাত্রে গুহায় তাদের সাথে থাকতেন এবং খুব ভোরে শহরে চলে যেতেন, যে শহরটি আমরা পিছনে দেখতে পাচ্ছি ক্লক টাওয়ার এবং মক্কার আশেপাশের এলাকা। তিনি কাফেরদের গতিবিধি ও পরামর্শ সম্পর্কে যেসব খবর সংগ্রহ করতে পারতেন, রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেসব জানাতেন। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতদাস সারাদিন ছাগল পাল চড়িয়ে দুধ নিয়ে রাতে গুহায় এসে হাজির হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেসব বকরির দুধ পান করতেন 3 দিন পর্যন্ত তাই ছিল তাদের অন্যতম খাদ্য। কিন্তু ইবনে হিশাম লিখেছেন, প্রতিদিন সন্ধ্যায় হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে খাবার তৈরি করে গুহায় নিয়ে আসতেন। এভাবে 3 দিন গুহায় অতিবাহিত হয়। চতুর্থ দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহা থেকে বের হন। আব্দুল্লাহ ইবনে উরাইকেত নামক এক বিশ্বস্ত ব্যক্তিকে মদিনার পথ প্রদর্শন করার জন্য মজুরির বিনিময়ে ঠিক করা হয়। সে পথ প্রদর্শন করে সামনের দিকে চলতে থাকে। একদিন এক রাত চলার পর দ্বিতীয় দিন দুপুরে যখন প্রচণ্ড গরম পড়ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ ছায়ায় বিশ্রাম গ্রহণ করুন। চারিদিকে তাকিয়ে এক প্রস্তরময় ভূমিতে কিছুটা ছায়া দেখতে পেলেন। সাওয়ারি থেকে নেমে তিনি মাটি মুছে সেখানে নিজের চাদর বিছিয়ে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করলেন। এ সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও কিছু খাদ্য পাওয়া যায় কিনা অনুসন্ধান করতে বের হলেন। কাছেই এক রাখাল তার মেষ ছাগল চড়াচ্ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে একটি বকরির স্তন পরিষ্কার করে দিতে বললেন এবং নিজের হাতও ভালোভাবে পরিষ্কার করে বকরির দুধ দোহালেন। কাপড় দ্বারা পাত্রের মুখ ঢেকে দিলেন যেন দুধে ময়লা বা ধুলাবালি পড়তে না পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতঃপর দুধ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন এবং দুধের সাথে সামান্য পানি মিশিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পান করে বললেন, আমার যাত্রার সময় কি এখনো হয়নি? সূর্য এখনো ঢলে পড়েছে। এরপর তারা সেখান থেকে